আসসালামু আলাইকুম, আমি doctor Mohammad Naimul Islam Rahat, ex Notre Dame College এবং ঢাকা মেডিকেল থেকে এমবিবিএস কমপ্লিট করেছি। তো এই টপিকটা এসএসসি পঁচিশ বা তোমরা নিজেদেরকে যদি এইচএসসি সাতাইশ চাই বলো না কেন, খুব গুরুত্বপূর্ণ একটা টপিক, মনোযোগ দিয়ে শুনবা। কলেজ অ্যাডমিশনে কি ইন্টারের বই থেকে প্রশ্ন হয়? আমি আমার রিয়েল লাইফের এক্সপিরিয়েন্স থেকে তোমাদের উত্তর দিব, যেহেতু আমি নিজে নটরডেম কলেজে পড়ছি, নটরডেম কলেজের admission পরীক্ষায় অংশ নিছি। আর Notre Dame College, Holy Cross College বা সেন্ট জোসেফ কলেজ, মিশনারিদের দ্বারা পরিচালিত যে কলেজগুলো, এই কলেজগুলোর সিস্টেম কম বেশি হচ্ছে সেম, তো মোটামুটি সেমই আসলে হবে। তো নটরডেম কলেজের এক্সপিরিয়েন্স শুনলে আশা করি তুমি হলিক্রস বা সেন্ট জোসেফ কলেজের এক্সপিরিয়েন্সও তুমি বুঝতে পারবা কলেজ admission নিয়ে, ঠিক আছে? তো আমি একটা নিজের রিয়েল লাইফ এক্সপিরিয়েন্স আছে এটা নিয়ে, এই মানে এই টপিকটা আমার নিজের ব্যক্তিগত একটা এক্সপিরিয়েন্স থেকে বলতেছি। তো আমি যখন দুই হাজার চোদ্দ সালে এসএসসি পরীক্ষা দিছি, বুঝছো, তো আমার আম্মু হচ্ছে আমার এসএসসি পরীক্ষার মাঝখানে, বুঝতেই পারতেছো যে আমাদের থেকে আমাদের বাবা মাদের টেনশন বেশি থাকে আসলে ছেলে মেয়ে নিয়ে, বুঝছো। তো আমার আম্মু কার কাছ থেকে শুনছে যে অমুক একটা কোচিংয়ে ভর্তি করাইলে হচ্ছে ছেলে নটরডেমে চান্স পেয়ে যাবে, অর্থাৎ ওই কোচিং থেকে নাকি অনেক বেশি চান্স পায়। এটা শুনে টুনে মনে করো যে এসএসসি পরীক্ষা চলাকালীন সময়, বুঝছো, আমার কিন্তু তখনও এসএসসি পরীক্ষা শেষ হয় নাই, এসএসসি পরীক্ষার মাঝখানে আমার আম্মু হচ্ছে একটা পরীক্ষার গ্যাপে আমাকে নিয়ে যে ভর্তি করা দিয়ে আসছে কোচিংয়ে, ঠিক আছে, খুব ভালো কথা। তো এরপরে ওই কোচিংয়ে আমি মানে মোটামুটি হচ্ছে তোমার এইচএসসি রেজাল্ট দিছে দুই মাসের মাথায়, আর ধরো পরীক্ষা হয়েছে এক মাস, সব মিলায় ধরো তোমার প্রায় দুই থেকে তিন মাস আমি কোচিংয়ে হচ্ছে ক্লাস করছি রেগুলার। মানে তুমি ব্যাপারটা ভাবো, যেখানে আমার বন্ধুরা বুঝছো পরীক্ষা এসএসসি পরীক্ষা দিয়ে একদম রিল্যাক্সড চিল করতেছে, সেই জায়গায় আমি সকালে উঠা সপ্তাহে তিন দিন হচ্ছে একদম বাসার থেকে হচ্ছে একদম দূরে, ঠিক আছে, দূরে যেয়ে হচ্ছে কোচিং করতেছি। আবার আমি সপ্তাহে একদিন পরীক্ষা দিছি শুক্রবারের দিন, মানে লাইফটা তেজপাতা হয়ে গেছে। যেখানে আমি প্ল্যান করছিলাম যে এসএসসির পর একটু রিল্যাক্স করব, ঘুরবো, আমার নিজেকে সময় দেবো আর কি, বুঝছো, কিছুই হয় নাই। যাই হোক, খুব ভালো কথা। তো ওই কোচিংয়ে সবচেয়ে বড় সমস্যাটা যেটা হয়েছে, ওই কোচিংয়ে শুরু থেকেই আমাদের মনের ভিতরে একটা ভয় ঢুকাইয়া দিছে যেই নটরডেম কলেজে তো মানে নটরডেম কলেজে যেন তেন স্টুডেন্ট চান্স পায় না, সাধারণ কোনো স্টুডেন্টের পক্ষে নটরডেমে চান্স পাওয়া সম্ভব না, তোমাকে অনেক বেশি স্মার্ট হইতে হবে, অনেক বেশি পড়ালেখা করতে হবে এবং ইন্টারের বই থেকে প্রশ্ন আসে। তো আমি যখন কোচিংয়ে মানে প্রথম প্রথম যখন এই জিনিসগুলো শুনতাম, আমার সরল মনে হচ্ছে একটা প্রশ্ন আসতো যে আচ্ছা নটরডেম কলেজের স্যাররা কি এতটাই বোকা যে ওনারা তো জানে যে আমরা সদ্য এসএসসি পাশ করা বা এসএসসি পরীক্ষা দিছি, কেন আমাদেরকে আসলে ইন্টারের বই থেকে প্রশ্ন করবে, যেখানে ইন্টারে তো এখন আমরা উঠিই নাই, পড়াশোনা তো শুরুই করি নাই, স্বাভাবিক না কলেজ অ্যাডমিশনে কেন ইন্টারের বই থেকে প্রশ্ন করবে। কিন্তু যাই হোক, কোচিংয়ে মনে করো যে একদম ব্রেন ওয়াশ টোয়াশ করায় মনে করো আমাদেরকে মেন মানতে বাধ্য করছে যে হ্যাঁ নটরডেম কলেজে চান্স পাইতে গেলে তোমাকে ইন্টারের বই পড়তে হবে। তো এতে কি হয়েছে, এবং ওই কোচিংয়ে তোমাকে অনেক কিছু ইন্টারের বই থেকে পড়াইছে। যেমন আমি এখন কিছু এক্সাম্পল দিলে হয়তো তোমরা এসএসসি যারা আছো তারা হয়তো বুঝবাও না। বোল্টজম্যান ধ্রুবক, এটা ইন্টারে উঠে পড়বা, ঠিক আছে, কলেজ লাইফে কেমিস্ট্রিতে পড়বা। এটা আমাদেরকে মুখস্থ করাইছে, বোল্টজম্যান ধ্রুবকটা কি, বোল্টজম্যান ধ্রুবকের একক কত, সব কিছু, মানে একদম একদম এলাহি একটা ব্যাপার আর কি, ঠিক আছে, এলাহি কাণ্ড বলে না বাগধারায়, যে বিরাট ব্যাপার স্যাপার ওই রকম। তারপরে হচ্ছে বায়োলজিতে ডোডো পাখি, যেই পাখিটা পৃথিবী থেকে বিলুপ্ত হয়ে গেছে, বুঝছো, এই ডোডো পাখি তো স্কুলের বই তো বাদ দাও, ইন্টারের বই তো আমি ডোডো পাখির বৈজ্ঞানিক নাম কোথাও খুব একটা পাই নাই, এই ডোডো পাখির বৈজ্ঞানিক নাম পর্যন্ত আমাদেরকে মুখস্থ করানো হয়েছে, বুঝছো, মানে আজাইরা আজাইরা যত জিনিস। খুব ভালো কথা। ম্যাথে হচ্ছে সরল রেখা করানো হয়েছে। আমি একটু বলে রাখি, আমি তো এসএসসি দুই হাজার চোদ্দ, তখন কিন্তু কারিকুলামটা একটু অন্যরকম ছিল, তখন আমাদের হায়ার ম্যাথ বইয়ে স্থানাঙ্ক জ্যামিতি ছিল না কিন্তু, অর্থাৎ তোমরা যে পড়ছো y is equal to m x plus c, ঠিক আছে, x is equal to a, y is equal to b, এই যে ইকুয়েশনগুলো পড়ছো, আমাদের কিন্তু কিছুই ছিল না এসএসসিতে, অর্থাৎ একদম নতুন। তখন ইন্টারে ম্যাথের সরল রেখা একটা চ্যাপ্টার আছে, সেই চ্যাপ্টারে এটা ছিল। তো আমাদেরকে ম্যাথের সরল রেখা চ্যাপ্টারের তিন চারটা মানে চ্যাপ্টারও শেষ করায় ফেলছে পড়ায়, x is equal to a, y is equal to b, ঠিক আছে, তারপরে y is equal to m x plus c, মানে হাবি যাবি, মানে সোজা কথা ইন্টারের বই পড়ানো শুরু করছে। ফিজিক্সেও সেম, মানে একদম কঠিন কঠিন ইকুয়েশন, মানে যেগুলো কলেজ লাইফে আমি পরবর্তীতে দেখলাম যে বইয়ে আছে সেইগুলো পড়াইছে, খুব মহাসমারোহে দুই মাস পড়াইছে, অনেক কিছু করছে, মানে আমরাও মোটামুটি মানে এত বেশি পড়ছি, সবকিছুই ঠিক। এবার আসো আমার সেই মহান দিনটা, যেই দিনে হচ্ছে নটরডেম কলেজের আমি ভর্তি পরীক্ষা দিছি। তো সেই দিনে গেলাম পরীক্ষা দিতে। তো পরীক্ষা দিতে যাওয়ার পর হচ্ছে যে ভিতরে বসলাম, বসার পর হচ্ছে প্রশ্নটা হাতে পাইলাম, প্রশ্নটা হাতে পেয়ে প্রশ্নটা খালি একবার চোখ বুলাইলাম, চোখ বুলায় বুঝতে পারলাম যে এই যে দুই আড়াই মাস আসলে আমার উপর স্ক্যাম করা হয়েছে। একটা প্রশ্ন ইন্টারের বই থেকে আসে নাই, সব কিছু নাইন টেনে তুমি যেই বই পড়ে এসএসসি পরীক্ষা দিলা সেই বই থেকে প্রশ্ন আসছে। দুইটা হায়ার ম্যাথ থেকে প্রশ্ন আসছে, দুইটা জেনারেল ম্যাথ থেকে প্রশ্ন আসছে। আমার কথা যদি বলি, চারটা ম্যাথ আসছিল আমার আমার সময়, চার চার প্রত্যেকটা ম্যাথে আট করে মার্কস ছিল, চার আটে বত্রিশ মার্কস হচ্ছে ম্যাথ থেকে। চারটা ম্যাথের প্রত্যেকটা, দুইটা আসছে জেনারেল ম্যাথ থেকে, দুইটা আসছে হায়ার ম্যাথ থেকে, বীজগণিত, ঠিক আছে, নর্মাল বীজগণিত আসছে, পরিসংখ্যান আসে না, জ্যামিতি আসে না, এগুলো আসে না, বীজগণিত থেকে আসছে। আমি লিটারেলি প্রশ্নটা দেখার পরে হঠাৎ করে চিন্তা করলাম যে আমি এসএসসি পরীক্ষা দেওয়ার পর আমি যদি শুধু শুধু নিজের শান্তি নষ্ট না করে এই দুই মাস আড়াই মাস কোচিং করে এত প্রেশার নিয়ে, এত বেশি মানে চাপ নিয়ে, যেখানে আমি উঠতে বসতে শুনছি যে স্পেশাল কিছু না হলে নটরডেমে চান্স পাওয়া যায় না, এই এসব কথাবার্তা বাদ দিয়ে আমি যদি রিল্যাক্স করতাম, বন্ধুদের সাথে আড্ডা দিতাম, আর টুকটাক আমার এই যে দুই আড়াই মাসে হচ্ছে এসএসসি বইটাই আমি যা পড়ছি সেই বইটাই যদি মোটামুটি রেগুলার এক ঘন্টাও যদি পড়তাম, রেগুলার এক ঘন্টা জাস্ট প্র্যাকটিস করতাম প্র্যাকটিস করতাম, তাইলেই আমার Notre Dame College আমি যে রেজাল্ট মানে পরীক্ষার দিনে আমি যা পারতেছি আমি সেম জিনিসই পারতাম। অর্থাৎ আমার এই দুই আড়াই মাসের কোচিংটা একদমই আসলে বৃথা গেছে বলতে গেলে, বুঝছো?
জাস্ট যেটা হয়েছে যে হ্যাঁ আমি একটা মানে চাপে ছিলাম, that's it, আর কিছু না। তার মানে কি, আশা করি তোমরা ভিডিওর অ্যান্সার পেয়ে গেছো। নটরডেম কলেজের প্রত্যেকটা প্রশ্ন সবকিছু তোমার এসএসসির বই থেকেই হবে, এসএসসির বেসিক থেকেই হবে। ইন্টারের কোনো বই থেকে বা ইন্টারের কোনো কিছু থেকে নটরডেম কলেজে কখনো প্রশ্ন আসে না। সুতরাং যারা Notre Dame College বা Holy Cross College বা সেন্ট জোসেফে পড়তে চাও, তিনটা কলেজের সিস্টেমই সেম, কারণ তিনটা কলেজে হচ্ছে মিশনারি কর্তৃক পরিচালিত, মোটামুটি সেম অবস্থা। তো এই কলেজগুলোতে যারা ভর্তি পরীক্ষা দিতে চাও অবশ্যই মাথায় রাখবা, তোমার এসএসসিতে তুমি যে বইটা পড়ছো সেই বইটাই তুমি খুঁটিয়ে খুঁটিয়ে পড়ো, ওই বইটাই বারবার প্র্যাকটিস করো, পারলে তুমি ওই বইটার উপরে হচ্ছে তুমি পরীক্ষা দিতে পারো, ঠিক আছে? বাট ওই বইটার উপর সহজ কথা, তোমার যার যেই চ্যাপ্টারগুলোতে গ্যাপ আছে গ্যাপগুলো একটু ফিল আপ করতে পারো, বাট বেশি স্ট্রেস নেওয়ার কোনো কারণ নেই। তোমার হাতে দুই তিন মাসের মতো সময় আছে, ডেইলি এক থেকে দেড় ঘন্টা তুমি পড়বা, বাকি সময় একদম রিল্যাক্স, একদম রিল্যাক্স, ঘুরবা ফিরবা, আড্ডা দিবা, মানে তোমার যা করার দরকার বা তোমার যদি কোনো স্কিল ডেভেলপ করার ইচ্ছা থাকে। এই এসএসসির পরের সময়টা কিন্তু একটা বিশাল ভ্যাকেশন, এই ভ্যাকেশনে কিন্তু তুমি চাইলে অনেক ধরনের স্কিলও কিন্তু ডেভেলপ করতে পারো। অনেকে হচ্ছে কম্পিউটারের গ্রাফিক্সের কাজ শিখতে চাও, অনেকে কোডিং শিখতে চাও, অনেকে অনেক ধরনের শখ আছে, অনেকের অনেক কিছু করার ইচ্ছা আছে, সেগুলো তুমি চাইলে শিখতে পারো, ঠিক আছে? এগুলো শিখবা। আর যদি কলেজে পড়ার, Notre Dame College, Holy Cross বা সেন্ট জোসেফে পড়ার তোমার স্বপ্ন থাকে, তুমি ডেইলি এক থেকে দেড় ঘন্টা এসএসসিতে তুমি যা পড়ছো, যেই বইটা পড়ছো, সায়েন্সের স্টুডেন্ট যদি হও, ম্যাথটা, ঠিক আছে, ম্যাথ মানে higher math, general math, physics, chemistry, biology, that's it. আর ইংলিশটা, পাঁচটা সাবজেক্ট পড়বা। মানে ম্যাথ বলতে দুইটা, higher math, general math, physics, chemistry, biology, ঠিক আছে? তাহলে পাঁচটা, আর হচ্ছে ইংলিশ, এই ছয়টা জিনিস পড়লেই হবে। নটরডেম কলেজে সাধারণত বাংলা থেকে প্রশ্ন আসে না, যদি আসে সেটা হচ্ছে একদম নর্মাল জিনিস, টুকটাক পড়তে পারো, বাট এই পাঁচটা ছয়টা চ্যাপ্টার থেকে সবসময় মানে সাবজেক্ট থেকে প্রশ্ন আসে। English, higher math, general math, physics, chemistry, biology, এইগুলাই তুমি একটু মোটামুটি ঘুরে ফিরে হচ্ছে পড়ো। বাংলাদেশ ও বিশ্ব পরিচয় থেকে প্রশ্ন আসে না, আইসিটি থেকে প্রশ্ন আসে না, তারপরে হচ্ছে তোমার ইসলাম শিক্ষা বা হিন্দু ধর্ম শিক্ষা থেকে হচ্ছে প্রশ্ন আসে না, তারপরে হলো তোমার অন্য কোনো কিছু থেকে নর্মালি প্রশ্ন আসে না। এই ছয়টা জিনিস থেকেই প্রশ্ন আসবে। এই ছয়টা বই তুমি মোটামুটি হচ্ছে এক দেড় ঘন্টা প্রত্যেকদিন হালকা পাতলা পড়ো, প্রেশার নেওয়ার কিছু নাই, তুমি অলরেডি এগুলো এসএসসিতে পড়ে আসছো, পড়া জিনিসে এক দেড় ঘন্টা পড়ো। আর তুমি মাঝে মাঝে একটু প্র্যাকটিস করো, বিশেষ করে ম্যাথটা। হঠাৎ করে তোমাকে বড় ম্যাথ দিয়ে দেয়, যেমন আমার সময় চারটা ম্যাথ দিছিল বড়, তো হঠাৎ করে হয় কি যে এসএসসির পরে এই দুই তিন মাসে তুমি যদি একদমই পড়াশোনার মধ্যে না থাকো, দেখবা পরিচিত অঙ্কটাও তুমি তখন করতে পারবা না, টাইমটা অনেক কম থাকে। নটরডেম কলেজের সবচেয়ে বড় যে চ্যালেঞ্জটা আমার কাছে যেটা মনে হয়েছে পরীক্ষা দেওয়ার পরে, টাইমটা একদম কম। আমাকে চারটা বড় ম্যাথ, তারপরে পাঁচটা হচ্ছে কেমিস্ট্রি, আমার আমার মানবন্টন যদি বলি, আমাকে চারটা বড় ম্যাথ করতে হয়েছে, ঠিক আছে, বড় ম্যাথ বীজগণিতে দুইটা, মানে চারটা বড় ম্যাথ করতে হয়েছে। তারপরে হচ্ছে তোমার কি করতে হয়েছে, পাঁচটা হচ্ছে তোমার ফিজিক্সের এমসিকিউ দাগাইতে হয়েছে, পাঁচটা কেমিস্ট্রি এমসিকিউ দাগানো লাগছে, আর হচ্ছে সাতটা ইংলিশ অ্যান্সার করা লাগছে। আমাদের সময় মানে আমার সময় বায়োলজি থেকে কোনো প্রশ্ন আসে নাই, বাংলা থেকে কোনো প্রশ্ন আসে নাই, ঠিক আছে? তো গেস করো তো এই সব কিছুর জন্য তোমাকে কতটুকু সময় দেওয়া হয়েছে? মাত্র তিরিশ মিনিট। হ্যাঁ, তুমি ঠিকই শুনছো। Notre Dame College এ আসলে সবচেয়ে বড় যে প্রেশারটা সেটা হচ্ছে একদম অল্প সময়ের মধ্যে অ্যান্সার করা, এটাই আসলে মেইন কথা। প্রশ্ন সহজ হয়, প্রশ্ন বেসিক থেকে হয়। তুমি যদি সারা বছর যদি ভালো মতো এসএসসিতে তোমার প্রিপারেশন থাকে এবং এখন থেকে যদি এক দুই ঘন্টা, এক দেড় ঘন্টা, দুই ঘন্টা যদি তুমি একটু হালকা পাতলা দেখো, ভাই তুমি প্রশ্ন যা আসবে সবই তুমি পারবা। বাট ওই যে প্র্যাকটিস রেগুলার না করলে হঠাৎ করে তোমাকে মাত্র তিরিশ মিনিটের মধ্যে যখন দুই তিনটা বড় ম্যাথ করতে দিবে, তুমি হঠাৎ করে আটকে যাবা। আর Notre Dame College এর একটা ব্যাপার আছে, প্রশ্নের কোনো প্যাটার্ন নাই আসলে, সত্যি কথা। কোনো কোনো বছর বড় প্রশ্ন আসে, কোনো কোনো বছর ছোট প্রশ্ন আসে। যেমন আমার বছর বললামই তো চারটা বড় ম্যাথ দিছে, আমার পরের বছরে জুনিয়রদেরকে ম্যাথের শুধু এমসিকিউ আসছে, তখন আর কোনো বড় ম্যাথ দেয় নাই। অর্থাৎ Notre Dame College এর প্রশ্ন প্যাটার্নটা আনপ্রেডিক্টেবল, আনপ্রেডিক্টেবল। তুমি কখনো প্রেডিক্ট করতে পারবা না যে এবার কি বড় ম্যাথ আসবে, বড় প্রশ্ন আসবে, নাকি এবার হচ্ছে একদম ছোট ছোট এমসিকিউ আসবে, আনপ্রেডিক্টেবল। বাট যে জিনিসটা প্রেডিক্ট করা যায় যে ঘুরে ফিরেই এই যে বললাম এই ছয় সাতটা সাবজেক্ট থেকেই প্রশ্ন আসে এবং এগুলার বেসিক থেকেই প্রশ্ন আসে। সো তুমি যদি চর্চার মধ্যে থাকো, প্র্যাকটিসের মধ্যে থাকো রেগুলার, তুমি এমনিই পারবা। জাস্ট প্র্যাকটিসটা করো, যাতে হুট করে তিন মাস পরে তুমি অঙ্ক করতে বসে কলেজ অ্যাডমিশনে যাতে আটকে না যাও, যারে এই অঙ্ক তো পারতেছি না, এটা যাতে না হয়, ঠিক আছে? আর তোমাদের জন্য তাহলে আশা করি অ্যান্সার পেয়ে গেছো। আর তোমাদের জন্য যারা হচ্ছে আমরা Notre Dame College এ যারা আছি, ঠিক আছে, আমরা বড় ভাইরা, তোমরা আমরা তোমাদের জন্য একটা গ্রুপ খুলছি ফেসবুকে সম্পূর্ণ ফ্রিতে। আমি আবারও বলছি সম্পূর্ণ ফ্রি একটা কোর্স। এখানে আসলে আমরা কিছুই পড়াবো না, অ্যাকচুয়ালি তোমাদের এসএসসির বইটাকেই কলেজ অ্যাডমিশনের জন্য রিভিশন দেওয়ায় দিব, আর কিছু ফ্রি এক্সাম নিব, সম্পূর্ণ ফ্রি থাকবে। College admission free course for S S C twenty five by D M C station, ঠিক আছে? ইন্টারে হচ্ছে আমাদের একটা এডটেক প্ল্যাটফর্ম আছে, DMC স্টেশন নামে সবাই চিনে, তুমি সার্চ দিলে দেখবো অনেক বড় একটা গ্রুপ, তিন লাখ সত্তর হাজার প্লাস ছাত্রছাত্রী যুক্ত আছে আমাদের এই ফেসবুক গ্রুপে। তো তুমি ওই DMC স্টেশনের পক্ষ থেকে তোমার কলেজ অ্যাডমিশনের জন্য একটা সম্পূর্ণ হচ্ছে ফ্রি, তুমি যুক্ত হইতে পারো সার্চ দিয়ে D M C station college admission বা এই যে কলেজ admission ফ্রি কোর্স, এটা লিখে তুমি সার্চ দিতে পারো। আমি প্রথম কমেন্টে হচ্ছে লিঙ্কগুলো দিয়ে দিচ্ছি গ্রুপের, এই গ্রুপটায় যুক্ত থাকতে পারো। Notre Dame College, Holy Cross College বা সেন্ট জোসেফ কলেজে যারা পড়ার স্বপ্ন দেখো তাদের জন্য। আর অবশ্যই হচ্ছে তোমার যারা জুনিয়ররা যারা আছে বা সরি তোমার বন্ধুরা যারা আছে তাদেরকে হচ্ছে গ্রুপে ইনভাইট করো। এর পাশাপাশি তোমরা আরেকটা কাজ করতে পারো, তোমরা হলো আমাদের ইউটিউব চ্যানেলটা হচ্ছে সাবস্ক্রাইব করে রাখতে পারো, DMC স্টেশন, DMC স্টেশন লিখে সার্চ দাও, এটা এক লক্ষ সাতাত্তর হাজার সাবস্ক্রাইবার্স আছে। DMC স্টেশন ইউটিউব চ্যানেলে হচ্ছে তোমরা সার্চ দাও, তোমাদেরকে এখানে কলেজ অ্যাডমিশনের গাইডলাইনের পাশাপাশি কলেজে ওঠার পর তোমাদেরকে বায়োলজি নিয়েও আমরা কাজ করব, মেডিকেল admission নিয়েও কাজ করবো, ভার্সিটি admission নিয়েও কাজ করবো, ঠিক আছে? তো DMC স্টেশন লিখে সার্চ দিয়ে ইউটিউব চ্যানেলটায় যুক্ত হয়ে সাবস্ক্রাইব করে রাখো। আর এই গ্রুপটা আমি আবারও বলতেছি, এই গ্রুপটায় তুমি যুক্ত হয়ে থাকো, বন্ধুদের সাথে হচ্ছে যুক্ত করো। দেখা হবে তোমাদের সবার সাথে। বিজয়।